আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও কলকাতা ও পশ্চিমবাংলার আকাশে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির চান্স রয়েছে আজ। আজ যেহেতু মঙ্গলবার 6 মে এবং ঠিক বিকাল 3টার দিকে আবারও ভারী বৃষ্টির দেখা দিয়েছে কলকাতা ও সুন্দরবন এলাকার বিভিন্ন জেলাতে, সাথেই কিন্তু মুর্শিদাবাদের দিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো এই মুহূর্তে যেহেতু আজকে সকালের আবহাওয়া কেমন কি রয়েছে আপনাদের প্রথমে জানিয়ে দেব এবং আজ রাতের দিকে কিন্তু আবারও কি আবহাওয়া রয়েছে জানিয়ে দেব। সকালের দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবাংলার আকাশে ঝলমলে সূর্যের রোদ রয়েছে আর কোনো কোনো জেলাতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতে কিন্তু ইতিমধ্যেই হালকা মেঘলা আকাশ রয়েছে। আর বাংলাদেশের দিকে আমরা দেখলে ময়মনসিংহে দেখতে পাচ্ছি বৃষ্টি চলছে এবং মেহেরপুরেও কিছুটা পরিমাণ বৃষ্টি চলছে এই মুহূর্তে সকালের দিকে, যেহেতু সকাল 10টার দিকে। এবং আমরা যদি ধীরে ধীরে এগিয়ে যাই তাহলে এই বৃষ্টি অগ্রসর হয়ে বেলা 1টা পর্যন্ত এগিয়ে চলে আসছে মালদা জেলা এবং সাথেই আমরা দেখতে পাচ্ছি যে মালদা জেলাতে এই বৃষ্টির প্রভাব পড়ছে এবং সাথে পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে পড়ছে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ জেলাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক বেলা 1টা থেকে 2টোর মধ্যে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান ও আরামবাগ এবং এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাগুলো ঠিক যেমনটি আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেলা 2টো পর্যন্ত বরিশাল, খুলনা, কলাপাড়া ও এদিকে চিটেগঞ্জ, মহেশখালী সহ সাতক্ষীরা বিভিন্ন জেলাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হওয়ার চান্স রয়েছে এবং যশোরেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে আজ। আজ যেহেতু মঙ্গলবার 6 মে, ঠিক বেলা 3টার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার উপরে কিন্তু এই বৃষ্টির প্রভাব পড়তে পারে। সাথেই এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এ সমস্ত জেলাতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে আজ। তো এই মুহূর্তে দেখে নেব ঝোড়ো হওয়ার আপডেট কি রয়েছে, তারপরে দেখে নেব রাতের দিকের আবহাওয়া কেমন কি থাকতে পারে। তো ঝোড়ো হওয়ার আপডেট যদি এই মুহূর্তে আমরা দেখি তাহলে কিন্তু এই মুহূর্তে সাগরের উপকূল যে অঞ্চলগুলোতে একেবারেই স্বাভাবিক হাওয়া বলতে পারেন, যেখানে প্রায় 25 থেকে 30 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ রয়েছে সর্বদা। এবং ধীরে ধীরে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 2টোর দিকে আমরা দেখতে পাচ্ছি স্থলবগে, যেখানে বাংলাদেশের দিকে খুলনা ও বরিশালের মাঝামাঝি 50 কিলোমিটার বেগে একটি দমকা হাওয়া বইতে পারে। একই সঙ্গে সঙ্গে কোলাঘাট ও চন্দননগর কলকাতার মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 36 থেকে 50 কিলোমিটার মতো একটি দমকা হাওয়া প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু ইতিমধ্যে বৃষ্টির চান্স রয়েছে বিকেল 2টোর দিকে এবং সাথেই কিন্তু আবারও দুটোর পর থেকে কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে। সাথে শিলাবৃষ্টির আপডেটও এই মুহূর্তে কোনো কোনো জেলাতে আমরা দেখতে পাচ্ছি। আর সাতক্ষীরাতে আমরা দেখতে পাচ্ছি ঠিক সন্ধ্যা 6টা পর্যন্ত আবারও একটি ঝোড়ো হাওয়া প্রবেশ করতে পারে। আর যে ঝোড়ো হাওয়াটি রয়েছে সেই ঝোড়ো হাওয়ার প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বৃষ্টির চান্স রাতের দিকে কোথায় কি রয়েছে, তো আমরা যদি দেখি সন্ধ্যা 6টা, তাহলে কিন্তু রাত শুরু হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু সুন্দরবন এলাকা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার কোনো জায়গাতে বৃষ্টির চান্স রাতের দিকে নেই। কিন্তু বৃষ্টির চান্স রয়েছে যে সমস্ত জায়গাতে বাংলাদেশে সাতক্ষীরা, খুলনা, বরিশাল সহ বাংলাদেশের একাধিক জায়গা, যেখানে ফরিদপুর এবং এছাড়া মেহেরপুর এবং এছাড়া রাজশাহী, মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। এবং সাথে সাথে মালদা জেলা সহ একাধিক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির চান্সও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যেখানে যে বৃষ্টির চান্স রয়েছে প্রায় 18.1 mm বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজ তাপমাত্রা কিন্তু একেবারেই বলতে পারেন প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। যেহেতু এই সকালের দিকে আমরা যদি তাপমাত্রা দেখি তাহলে আমরা তাপমাত্রা প্রায় হচ্ছে দেখতে পাচ্ছি যেখানে রয়েছে সকালের দিকে তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে, যেহেতু মালদা জেলা এবং এছাড়া পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে। এবং এছাড়া আমরা যদি দেখি তাহলে কলকাতার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যেখানে প্রায়
এই ঝড় বৃষ্টির মাঝে আবারও কিন্তু তীব্র তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন থাকতে পারে, যেখানে আজ 4ই মে এবং 5ই মে, 6ই মে, 7ই মে পর্যন্ত আমরা যদি তাপমাত্রা দেখি তাহলে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি আজকের ঠিক দুপুরের সময় আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রা রয়েছে সর্বদা পশ্চিম বাংলাতে কোনো কোনো জেলাতে প্রায় 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং কোনো কোনো জায়গায় 32 ডিগ্রি সেলসিয়াসও রয়েছে।
34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এই সকালে রয়েছে, একেবারে ফ্যাপসা গরম বলতে পারেন। এবং দক্ষিণ দিক দিয়ে হাওয়া বওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ঠিক বেলা 3টা ও 4টের দিকে দেখলে, 5টার দিকে দেখলে পর্যন্ত আজ ফ্যাপসা তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এবং এর সঙ্গে কিন্তু হালকা বৃষ্টিরও চান্স রয়েছে, কোথায় কোথায় জানিয়ে দিলাম। আর ঠিক বুধবার অর্থাৎ আগামীকাল আমরা যদি দেখি তাহলে রাত 12টার পর থেকে বেলা রাত দুটোর দিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কোনো বৃষ্টির চান্স নেই দক্ষিণ 24 পরগনা ও পশ্চিমবাংলার দিকে।
এবং সাথে সাথে আমরা যদি দেখি আগামীকালও আমরা দেখতে পাচ্ছি 32 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে এবং সর্বদা প্রায় আজ থেকে নিয়ে প্রায় 3 থেকে 4 দিন এরকমই ভাবে তাপমাত্রা কিন্তু থাকতে পারে।
কিন্তু আবারও আগামীকাল যেহেতু 7ই মে দুপুরের পরে আমরা দেখতে পাচ্ছি এদিকে বরিশাল ও ওদিকে দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাট ও কলাপাড়া সহ একাধিক জেলাতে আবারও কিন্তু একটি বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল বিকালের দিকে।
তাপমাত্রা কমার কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এবং ঝোড়ো হাওয়ার আপডেটও রয়েছে, সাথে শিলাবৃষ্টির সম্ভাবনাও কিছু জেলাতে রয়েছে। তো আমরা যদি দেখি 6 তারিখের দিকে তাহলেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বেশ সাতক্ষীরা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মেহেরপুর এবং সিলেট বিভাগ সহ একাধিক জেলাতে রয়েছে।
এবং সেই একই সঙ্গে সঙ্গে আবারও আমরা দেখতে পাচ্ছি কিন্তু হালকা হাওয়ার আপডেটও আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যে হাওয়ার আপডেট সর্বদা কিন্তু প্রায় 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিক দিয়ে পশ্চিমা দক্ষিণ দিক দিয়ে হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে।
মুর্শিদাবাদ ও এদিকে রাজশাহী, মেহেরপুর এবং মালদা জেলাতেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে আমরা দেখতে পাচ্ছি। যেখানে 6 তারিখের দিকে রয়েছে 6 মে এবং 7 মে দিকে আমরা দেখতে পাচ্ছি সূর্যের তাপ একেবারেই ঝলমলে রয়েছে বুধবারের দিকে, কিন্তু বাংলাদেশের দিকে কোনো কোনো জেলাতে বৃষ্টির চান্স রয়েছে।
আর বৃষ্টির যে চান্স রয়েছে এই মুহূর্তে আগামীকাল আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরে 1টা থেকে 2টোর দিকে হালকা বৃষ্টির চান্স রয়েছে। তো এই আংশিক মেঘলা আকাশে কিন্তু বৃষ্টি হতে পারে, আবারও আগামীকাল বৃষ্টি নাও হতে পারে।
এবং 8 তারিখের দিকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কিন্তু চান্স রয়েছে, যেহেতু আগামী প্রায় এক সপ্তাহের মধ্যেই কম বেশি বৃষ্টির চান্স রয়েছে, কারণ এই মুহূর্তে কালবৈশাখী ঝোড়ো হাওয়া সাথেই বৃষ্টি, কারণ এটি বৈশাখ মাসের মুহূর্ত।
তবে ফ্যাপসা গরম কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। আর একই সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব 8 তারিখ অর্থাৎ 8ই মে কি আপডেট রয়েছে। তো রাতের শেষে আমরা যদি দেখি তাহলে কিন্তু বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব।
যে তেমন কোনো বৃষ্টির একটা চান্স নেই, কিন্তু যেহেতু শুক্রবার, অর্থাৎ যেহেতু আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকে তাকালে তাহলে আমরা দেখতে পাবো যে 9 তারিখের দিকে, তো সে পর্যন্ত আপডেট অবশ্যই জানাবো।
সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন।
তার আগে বৃহস্পতিবার দুপুরের পরেও আমরা দেখতে পাচ্ছি হালকা আংশিক কালো মেঘলা আকাশ, ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে, সাথেই কিন্তু হালকা হালকা বৃষ্টির চান্সও রয়েছে।
এদিকে এই মুহূর্তে আমরা যদি দেখি মেঘলা আকাশের পজিশন কোথায় কেমন রয়েছে, তো আজকের আমরা দেখতে পাচ্ছি প্রায় গঙ্গাসাগর, নামখানা ও এদিকে
এবং শুক্রবারের দিকে আমরা তাকালে দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে কোনো বৃষ্টির চান্স নেই।
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ দুই বাংলা জুড়ে পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলাতে আজ কিন্তু ঘন কালো মেঘলা আকাশ রয়েছে।
তো আকাশ মেঘলা রয়েছে কিনা একটু দেখে নেব। তো আমরা যদি দেখি তাহলে আমরা শুক্রবারের দিকে মেঘলা আকাশ তেমন একটা দেখতে পাচ্ছি না।
তার মধ্যে সূর্যের তাপ কোনো কোনো জেলাতে অবশ্যই দেখা যাচ্ছে, মাঝে মধ্যে সূর্যের তাপ এবং মাঝে মধ্যে কিন্তু আবারও মেঘে ঢেকে ফেলছে সূর্য।
বিকালের দিকে হালকা খুলনা, বরিশাল ও এই সমস্ত বাংলাদেশের কিছু অঞ্চলে থাকতে পারে, কিন্তু পশ্চিমবাংলা আকাশে তেমন কোনো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি না।
আর ঠিক বিকালের দিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি তো অলরেডি রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলাতে আজ প্রবল বৃষ্টি চলছে।
তো একই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি তাহলে এই মাসের প্রায় 10 তারিখ ও 11 তারিখ পর্যন্ত আপডেটও আমরা কিন্তু দেখে নিতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো।
এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকেও কিন্তু ওই বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে খড়গপুর এবং এদিকে বালেশ্বর, দীঘা এদিকেও কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টির চান্স রয়েছে আজ রাতের দিকে।
আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 10 তারিখের পর থেকে আবারও আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে হালকা হালকা মেঘলা আকাশ এর সম্ভাবনা রয়েছে, কালো কালো মেঘলা আকাশ।
এবং আগামীকাল অবশ্যই কিন্তু বৃষ্টির চান্স রয়েছে।
এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কোনো রকম চান্স তেমন একটা কিছু থাকছে না, যেহেতু শুক্রবার অর্থাৎ শনিবার এবং এছাড়া রবিবার পর্যন্ত কোনো বৃষ্টির চান্স আমরা দেখছি না।
আর একই সঙ্গে সঙ্গে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি রাতের দিকেও রয়েছে প্রবল মেঘলা আকাশ। আর ঠিকই এই মুহূর্তে আমরা সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট বলে মনে করে থাকছি, নতুন কোনো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে
এবং বৃহস্পতিবারের দিকে দেখলেও কিন্তু তেমন কোনো বৃষ্টির চান্স নেই। কিন্তু আজ যেহেতু 6 মে এবং 7 মে এই দুদিনের মধ্যে কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টির চান্স কিন্তু রয়ে গেছে।
তৈরি হচ্ছে কিনা সেই আপডেটটি কি রয়েছে একটু দেখে নেব। তো এই মুহূর্তে স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার ঠিক মাঝামাঝি, যেখানে নাগপুর এবং এছাড়া একাধিক জায়গাতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কিছুটা কালবৈশাখী দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে আগামীকাল সোমবারের দিকে।
এবার আমরা যদি তাপমাত্রা দেখি তাহলে বর্তমানে এই মুহূর্তে তাপমাত্রা আজকে ঠিক দুপুরের দিকে যদি দেখি প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আজকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে খুলনা ও এদিকে কলকাতা বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে বলে জানানো যায়।
কিন্তু বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি একটি হাওয়ার তৈরি হচ্ছে, যেটি কিন্তু আরব সাগরের একেবারেই কিনারায়, যেখানে আমরা বোম্বাই, এই মুম্বাই থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে মঙ্গলবারের দিকে,
এবং 8 তারিখের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আরও অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে, যেখানে কলকাতাতে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে।
যেখানে সর্বদা হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে প্রায় 74 কিলোমিটার, অর্থাৎ 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
এবং সাথেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে চান্স রয়েছে হালকা, সেখানে বজ্রপাতের সম্ভাবনা অনেকটাই বেশি পরিমাণে রয়েছে বলে জানানো যায়।
আর এই হাওয়া কিন্তু স্থলভাগে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে এবং বিভিন্ন এলাকাগুলোতে কিন্তু এই হাওয়া ছড়িয়ে ছিটিয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে।
একই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি 9 তারিখের দিকে তাহলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় 38 থেকে 39 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যেতে চলেছে কলকাতা ও কলকাতার যে সমস্ত অঞ্চল রয়েছে সে সমস্ত অঞ্চলগুলোতে, যেখানে 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা শুক্রবার অর্থাৎ 9 মে আমরা দেখতে পাওয়ার একটি সম্ভাবনা দেখতে পাচ্ছি।
তো এই মুহূর্তে আবারও আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা ও এদিকে বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি জলীয় বাষ্প একটি একত্রে হচ্ছে এবং সেখান থেকে কিন্তু আবারও নতুন ঘূর্ণিঝড়ের একটি সম্ভাবনা রয়েছে। এবং এই নতুন ঘূর্ণিঝড় কিন্তু সরাসরি বঙ্গোপসাগরের উপরে রয়েছে এবং বোম্বাই দিয়ে ল্যান্ড করে সরাসরি ছড়িয়ে ছিটিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে ইন্ডিয়ার একাধিক জায়গাতে।
এবং সাথেই যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কলকাতাতে কিন্তু প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
এবং এই কালবৈশাখী ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল শিলাবৃষ্টি ও ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে।
অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে।
তো অবশ্যই সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে চলে আসব আবারও এই বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া নতুন ঘূর্ণিঝড় এবং বৃষ্টির কি চান্স রয়েছে।
আর এই তাপমাত্রার পরেই যদি কোনো বৃষ্টির চান্স থাকে তাহলে কিন্তু সেখানে বজ্রপাতের সম্ভাবনা অনেকটা বেশি পরিমাণে রয়েছে এবং শিলাবৃষ্টি হওয়ারও কিন্তু চান্স রয়েছে।
এবং আপনারা কোন কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে সেই সমস্ত জেলার ভিডিওর আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করব, সেই সমস্ত জেলার আবহাওয়াগুলো কেমন কি থাকতে পারে।
তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, পরপর আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঠিক 11ই মের দিকে আমরা যদি তাকিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আবারও কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাওয়ার মতো একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
আজ এ পর্যন্তই আপনাদের সঙ্গে ছিলাম এবং যে সমস্ত আবহাওয়াগুলো তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী থেকে আবারও চেষ্টা করব নতুন কিছু আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আসার জন্য।
এবং ইতিমধ্যে বঙ্গোপসাগরে কোনো নতুন ঘূর্ণিঝড় রয়েছে কিনা একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
তো এই মুহূর্তে আমরা যদি বঙ্গোপসাগরে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কোনো রকম ঘূর্ণিঝড়ের আপডেট এই মুহূর্তে নেই। তো পরবর্তী যদি কোনো আপডেট পেয়ে থাকি অবশ্যই আপনাদেরকে জানাবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।